প্রায় 20 রকমের আচার, 40 থেকে 50 রকমের চুড়ি, অনেক রকমের স্ট্রিট ফুড, প্রায় 100 রকমের মিষ্টি পান, ভাইরাল সেই আইসক্রিম, এসব কিছুই পাবেন এখানে। আসসালামু আলাইকুম, আমার আজকের ভিডিওতে সবাইকে welcome করছি। বাঙালিদের কাছে মেলা কিন্তু একটা ইমোশন। আমি ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকেই মেলা শুনলে একদম অস্থির হয়ে যাই যাওয়ার জন্য। ছোটবেলায় দাদার সাথে কাকাদের সাথে মেলায় যেতাম। এখন বড় হওয়ার পর মেলার কথা শুনলেই খুব যেতে ইচ্ছে করে। ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা একটা মাজার। এখানে মাঠের মধ্যে ওয়াজ মাহফিল হয়। এই মাজারের ঠিক ডান পাশেই অল্প কিছুটা জায়গা নিয়ে মেলা বসেছে। মেলাটার লোকেশন মূলত গাজীপুরে এবং এটাকে সাধুর মেলা বলা হয়। শীতের একদম শুরুর দিকে মেলাটা বসে। চলুন মেলার ভেতরে যাওয়া যাক। মেলার ভেতরে ঢুকতেই প্রথমেই চোখে পড়ল কিছু আর্টিফিশিয়াল ফুলের তোড়া। সাধারণত সব ধরনের মেলায় কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড পাওয়া যায়। এখানেও তার ব্যতিক্রম কিছু নয়, এখানেও অনেক ধরনের স্ট্রিট ফুড দেখতে পাচ্ছিলাম। আর একটু সামনে এগোতেই দেখি একটা পানের দোকান। দূর থেকে দেখেই বেশ সুন্দর লাগছিল। কাছে গিয়ে দেখতে পেলাম এখানে অনেক ধরনের পান রয়েছে। আমরা এখান থেকে পান কিনে খেয়েছিলাম। ওনার দোকানে কিন্তু পান নিয়ে একটা গানও বাজছিল। আসেন আপনাদের শোনাই। সচরাচর আমরা মনে করি মেলা মানেই সব জিনিসের দাম অনেক বেশি হবে। এখানে কিন্তু তার ব্যতিক্রম ছিল। এখানে প্রায় সব জিনিসই অনেক রিজনেবল ছিল। খুব সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন, ছোট ছোট ক্লিপ, অর্নামেন্টস, প্রসাধনী, আরও অনেক কিছু। তার ঠিক পাশের স্টলটাতেই ছিল মেলামাইন, কাঁচ, সিরামিক্স, স্টিলের জিনিসপত্র।
একটু সামনে এগোতেই বাচ্চাদের বিভিন্ন খেলনা চোখে পড়ল। এই খেলনাটার কথা আপনাদের মনে আছে? আমার লাস্ট মেলার ভিডিওতে কিন্তু এই খেলনাটা দেখিয়েছিলাম। বাচ্চাদের এই খেলনা ছাড়াও আরও অনেক ধরনের খেলনা ছিল। মেলায় আসার সময় সাথে করে যদি কোনো বাচ্চা নিয়ে আসেন, তাহলে আপনাকে এই মেলা থেকে ফেরার সময় একদম খালি পকেটে ফিরতে হবে। বাচ্চাদের খেলনার স্টলের পাশেই ছিল মেয়েদের জুতার স্টল। এখানে অনেক ধরনের জুতার কালেকশন ছিল এবং দামের দিক দিয়েও বেশ সাশ্রয়ী মূল্যে ছিল। এই আইসক্রিমটা খুব বেশি ভাইরাল হয়েছিল, তো আমি এটা ট্রাই করেছিলাম। টেস্টটা আমার কাছে এভারেজ মনে হয়েছে। ও হ্যাঁ, মেলায় আসলে কিন্তু আপনাদের এই চানাচুর মাখাটা মাস্ট ট্রাই করা উচিত। এই পাশটাতে ছিল জিলাপি, শুকনা মিষ্টি, গজা, মোরালি, নিমকি, অনেক কিছু। এবার চলে এসেছি এতক্ষণ ধরে আমি যা খুঁজছিলাম। আমার মেলায় যাওয়ার প্রধান আকর্ষণ থাকে বিভিন্ন ধরনের আচার। এখানে প্রায় 20 রকমের আচার ছিল। খেজুর, বাদাম, কিশমিশ, আলু বোখারা, নারকেল, রসুন, আম, বড়ই, আরও অনেক কিছু। আমি বেশ কয়েকটা আচার ট্রাই করেছি, আসলেই কিন্তু অনেক মজার ছিল। ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।